আসসালামু আলাইকুম। আজ বারোই মে দুই হাজার চব্বিশ এস_এস_সি রেজাল্টের ফলাফল প্রকাশ পেয়েছে। কাঙ্ক্ষিত দশ বছরের ফলাফল আজ হাতে পেয়ে বাঁধভাঙ্গা উল্লাসে পরীক্ষার্থীরা আনন্দে উল্লাসে মেতে উঠেছে। যেন তারা ঢোল তবলা এগুলা নিয়ে তাদের আনন্দ উল্লাসগুলো প্রকাশ করেছে দশ কাঙ্ক্ষিত সেই দশ বছরের ফলাফল হাতে পেয়ে। এর মধ্যেই বেশিরভাগ পাশ করেছে, বিরাশি শতাংশ এস_এস_সি ফলাফল হাতে পেয়ে তারা আনন্দিত এবং বাকি আঠারো পার্সেন্ট তারা হলো ব্যথায় ব্যথিত। তবে সব জায়গাতেই হার জিত থাকবেই, ফেল থাকবেই, এটা স্বাভাবিক। তবে যার যেরকম চেষ্টা তার সেরকম চেষ্টার ফলাফল তারা আজ হাতে পেয়েছে। যারা ফলাফল হাতে পেয়ে অনেক আনন্দিত উল্লাসিত, তারা যেন ভবিষ্যতে ভালো ফলাফল আসার লক্ষ্যে উদ্দেশ্যে তারা সামনের দিকে অগ্রসর হতে পারে। প্রত্যেকের অভিভাবক যেন তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়ে সামনে এগিয়ে যাওয়ার উৎসাহ দিয়ে যান। এবং যারা এর মধ্যে ফেল পড়েছে এবং তাদেরকে হতাশ নিরাশা না করে এবং সামনের দিনগুলো এগিয়ে যেতে পারে সেদিকে লক্ষ্য রেখে তাদেরকে উৎসাহ এবং সাহস জুগিয়ে সামনে অগ্রসর করার জন্য উৎসাহ দিবেন। এবং যারা ফেল করেছে তারা এমনিতেই অনেক ব্যথায় ব্যথিত, আর অভিভাবকগণ তাদেরকে এত চাপ দিবেন না যাতে তারা সেই ব্যথায় ব্যথিত আরও যেন তারা ভেঙে না পড়ে। তাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দিবেন, নিরাশ করবেন না, যেন তারা ভালোভাবে আবার পড়াশোনা করে সামনে রেজাল্ট ভালো করতে পারে এবং ভবিষ্যৎ তারা তাদের লক্ষ্য যেন পূরণ করতে পারে। এবং যারা পাশ করেছে তাদের অভিভাবকগণ তাদেরকে এমনভাবে আরো সামনের দিকে এগিয়ে যাওয়ার উৎসাহ দিবেন এবং এই পর্যন্তই তাদেরকে সীমাবদ্ধ করে রাখবেন না, যেন তারা আর সামনের দিকে এগিয়ে যাওয়া যেন উৎসাহ হারিয়ে না ফেলে, তাদেরকে আরো উৎসাহ দিবেন যেন।